আসন্ন নির্বাচনে ঝালকাঠি ২ ঝালকাঠি নলছিটি আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী ইসরাত সুলতানা ইলেন ভুট্টো ব্যাপক গণসংযোগ চালিয়েছেন। তিনি শনিবার নলছিটি উপজেলার ৮ নং সেদ্দকাঠি ইউনিয়নের বিভিন্ন বাজার ও ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে সভা করেন এবং ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান। শনিবার সকাল ১০টায় ইউনিয়নের ১৪পুরিয়া গ্রাম থেকে জনসংযোগ শুরু করেন বিএনপি প্রার্থী। এরপর সারাদিন ইউনিয়নের বিভিন্ন গুরুত্বপূর্ণ বাজারে গণসম্মেলন করেন। এ সময় তিনি এলাকার ভোটারদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং নির্বাচনী প্রতিশ্রুতি তুলে ধরেন। গণসংযোগে প্রার্থীর সঙ্গে উপস্থিত ছিলেন ঝালকাঠি জেলা বিএনপির সাবেক উপদেষ্টা মোহাম্মদ গোলাম মোস্তফা শালু, উপজেলা বিএনপির সহ সভাপতি আলহাজ শহীদুল হক শাহিন এবং সেদ্ধকাঠি ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ হাবিব মল্লিক সহ স্থানীয় নেতাকর্মীরা।